মল্লিকপুর মিলন বাজারের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, ব্যবসায়ী বৃন্দ টোটো ইউনিয়নের পরিচালনায় মল্লিকপুর মেনন বাজারের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, ব্যবসায়ী বৃন্দ ও টোটো ইউনিয়নের পরিচালনায় মিলন মল্লিকপুর মেনন বাজারের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। তারপর যে কমিটির নাম দেওয়া আছে সব আশেপাশে আছে নাকি ঘুমিয়ে ঘুমিয়ে? হ্যাঁ আছে সব। হ্যাঁ মহিবুল মহিবুল রশিদুল মহিবুল রশিদুল সার কি আশরাফুল মহিবুল রশিদুল আশরাফুল দাদা, এদের মনটা বড় সাদা। মহিবুল রশিদুল আশরাফুল দাদা, এদের মনটা বড় সাদা। আর বাপ্পা আর হাফিজুল দাদা, এরা নবীর প্রেমে ফেদা। বাপ্পা হাফিজুল আফসার দাদা, নবীর প্রেমে ফেদা। বাপ্পা হাফিজুল বাপ্পা বাপ্পা হাফিজুল আফসার দাদা, নবীর প্রেমে ফিদা। আর মুন্না মুন্না হাসিবুল মুন্না হাসিবুল শরীফুল মুন্না হাসিবুল শরীফুল, এরা দেখতে ভেরি বিউটিফুল। মুন্না হাসিবুল শরীফুল, এরা দেখতে ভেরি বিউটিফুল। মুন্না হাসিবুল শরীফুল, এরা দেখতে ভেরি বিউটিফুল। আর জাহির মোজাম জাহির মোজাম মনি কোচি, জাহির মোজাম মনি রোজ সকালে লাগাই গুল, নাকি লাগাই না? আচ্ছা, জাহির মি জাহির মোজাম কোচি, জাহির মোজাম মনি ও কোচি, যেন কথা কওয়া বুলবুল। জাহির মিস্ত্রি হারুন খা জাহির মিস্ত্রি, হারুন আলমগীর জাহির মিস্ত্রি, হারুন আলমগীর মোকারুল, এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা। মল্লিকপুর মিলন বাজারের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেহফিল করছে ঝিলমিল। এই টোটো ব্যবসায়ী ব্যবসায়ী বৃন্দ টোটো ইউনিয়নের পরিচালনায় মল্লিকপুর মেনন বাজারের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। আরেকবার বলি, হাসিবুল রাশিদুল আশরাফুল দাদা নবীর প্রেমে ফেদা। হাসিবুল রাশিদুল আশরাফুল দাদা মনটা বড় সাদা। আর বাপ্পা হাফিজুল আফসার দাদা নবীর প্রেমে ফেদা। বাপ্পা হাফিজুল আফসার দাদা নবীর প্রেমে ফেদা। আর শরীফুল হাসিবুল শরীফুল মুন্না হাসিবুল জাহির, এদের শরীফুল মুন্না হাসিবুল জাহির, এদের দেখতে দেখতে ভেরি বিউটিফুল। শরীফুল মুন্না হাসিবুল জাহির, এদের কি সুন্দর চেহারা। আর মুজাম্মনি কচি জাহির, মুজাম্মনি কচি জাহির, যেন বারুইপুরের পেয়ারা। জাহির মিস্ত্রি হারুন আলমগীর, জাহির মিস্ত্রি হারুন মোকারুল, এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা। মল্লিকপুর মেনন বাজারের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেহফিল করছে ঝিলমিল। এই ব্যবসায়ী বৃন্দ অটো ইউনিয়নের পরিচালনায় মল্লিকপুর মেনন বাজারের হয় না তুলনা,
ওগো হয় না
তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। শুনলেন এই কমিটি সদস্যবৃন্দদেরকে নিয়ে। এখন আমার দাদার একটা ফরমাইশ ছোট করে গিয়ে শহীদ কারবালা বলবো, তারপরে পরবর্তী শিল্পী তাদের কণ্ঠ থেকে শুনবেন ইনশাল্লাহ। এখন ছোট করে ওই একটি ডুয়েট গজল আমরা ডুয়েট গিয়েছিলাম, আমি আজারউদ্দিন ইমরানদের এদেরকে নিয়ে একটা ছোট করে বলে তারপর শহীদি কারবালা শোনাবো ইনশাআল্লাহ। লিখছে দেখুন। জমজম নাচে ছমছম খুলেছে কাবার দোর, নাচে আবে কৌসার এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছমছম খুলেছে কাবার দোর, নাচে আবে কৌসার এসেছে নবী মোর। জমজম নাচে ছমছম খুলেছে কাবার দোর, নাচে আবে কৌসার এসেছে নবী মোর। মা আমিনার ঘরে গেল আলোতে ভরে, মা আমিনার ঘরে গেল আলোতে ভরে। খোদার সকল নয় নকল ঢাকো কামলির চাদর, জমজম নাচে ছমছম খুলেছে কাবার দোর, নাচে আবে কৌসার এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছমছম খুলেছে কাবার দোর, নাচে আবে কৌসার এসেছে নবী মোর। মা আমিনার ঘরে
আলোতে ভরে,
মা আমিনার ঘরে গেল আলোতে ভরে। খোদার সকল নয় নকল ঢাকো কামলির চাদর, জমজম নাচে ছমছম খুলেছে কাবার দোর, নাচে আবে কৌসার এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছমছম খুলেছে কাবার দোর, নাচে আবে কৌসার এসেছে নবী মোর। অত্যাচারী আর হাহাকারী এই জগতে আর হবে না, সে সব জুলুমের নাশ করিতে এলো শাহে মদিনা। মিল মহব্বত হবে এবার একে অপরের সাথে, মিল মহব্বত হবে এবার একে অপরের সাথে, হাসি খুশি ভরে যাবে জুলুমের এই দুনিয়াতে। নবীর মুখের কথা তাজা কোরআনের পাতা, নবীর মুখের কথা তাজা কোরআনের পাতা। পাপী শয়তান হয় হালে কান চলবে না আমার জোর, জমজম নাচে ছমছম খুলেছে কাবার দোর, নাচে আবে কৌসার এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছমছম খুলেছে কাবার দোর, নাচে আবে কৌসার
এসেছে নবী মোর।
মা আমিনার ঘরে গেল আলোতে ভরে, মা আমিনার ঘরে গেল আলোতে ভরে। খোদার সকল নয় রে নকল ঢাকো কামলি চাদর, জমজম নাচে ছমছম খুলেছে কাবার দোর, নাচে আবে কৌসার এসেছে নবী মোর। জমজম নাচে ছমছম খুলেছে কাবার দোর, নাচে আবে কৌসার এসেছে নবী মোর।
নারে তাকবীর, নারে তাকবীর। অনেক অনেক ধন্যবাদ আমার হুজাইফা বাবুকে।
আর শহীদি গাইবে তো ছোট্ট করে একটা, হ্যাঁ ছোট্ট করে একটা আন্তার একটা আলাপ গাইবে।
একটা কারবালার বলি,
তারপরে আমি আমার ছোট্ট বোন আজমিরা পারভিনকে ডেকে নেবো, গজল জগতের কুইন।
ঠিক আছে। আমি আপনাদের সম্মুখে শোনাবো শহীদ কারবালা ইমাম হুসেনকে নিয়ে একটি উর্দু, তারপরে পরবর্তী শিল্পী আপনাদের সম্মুখে আসবেন ইনশাআল্লাহ। রাহুল কোথায় গেল? চলে গেল। ইয়া শহীদে কারবালা, या शहीदे करबला, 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 या शहीदे करबला। आपका के लब्बे नाम,
याली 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 याली,
आप सबका है ईमान,
याली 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 याली,
आपका है लब्बे नाम, आप सबका है इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
सर कटाया आपने,
याली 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 याली,
घर लुटाया आपने,
याली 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 याली,
सर कटाया आपने, घर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला।
लिखा था तकदीर का,
याली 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 याली,
जख्मों खाया तीर का,
याली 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 याली,
लिखा था तकदीर का, जख्मों खाया तीर का, लिखा था तकदीर का, जख्मों खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए अशगार और शबीर का।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला।
या हुसैन।
কারবালা
আসসালাম আসসালাম।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যাই হোক, আমাদের আমাদের যদি নিত্য নতুন, এরপরে পরবর্তী শিল্পী আসবে তাদের কণ্ঠ থেকে শুনবেন।
আমাদের
এবং আমাদের নিত্য নতুন গজল যদি শোনেন, শুনতে চান, আমাদের এই ইউটিউব চ্যানেল আজকের এইখানে অনেকজন লাইভ হচ্ছে, এই গজল, এই আপনাদের অনুষ্ঠানের গজলগুলো শুনতে পাবেন।
তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম,
আল্লাহ
শফায়াতের কান্ডারে রসুল আকরাম। তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, শফায়াতের কান্ডারে রসুল আকরাম, শফায়াতের কান্ডারে রসুল আকরাম। গাগি তোমার শানমান ও গো শাহিদ জাগান, তোমার শানমান ও গো শাহিদ জাগান, শফায়াতের কান্ডারে রসুল আকরাম, শফায়াতের কান্ডারে রসুল আকরাম। তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, শফায়াতের কান্ডারে রসুল আকরাম, শফায়াতের কান্ডারে রসুল আকরাম। অত সুন্দর কথা কবে লিখছে দেখুন। আমার এমন তোমার বর্ণন করে সারাক্ষণ, আমার এমন তোমার বর্ণন করে সারাক্ষণ, আছি আমি হেতায় পড়ে মদিনাতে মন, মদিনাতে মন। আমার এমন তোমার বর্ণন করে সারাক্ষণ, আছি আমি হেতায় পড়ে মদিনাতে মন, মদিনাতে মন। তোমার প্রেমে আমার জীবন করিব কুরবান, সাফায়াতের কান্ডারে রসুল আকরাম, সাফায়াতের কান্ডারে রসুল আকরাম। তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলাম, তুমি নূরে মুজাসসাম, সাফায়াতের কান্ডারে রসুল আকরাম, সাফায়াতের কান্ডারে রসুল আকরাম। শেষ কথার মাধ্যমে কবি লিখছে দেখুন।
নামাজেতে পাই গো তোমায় কোরআনেতে পাই, নামাজেতে পাই গো তোমায় কোরআনেতে পাই, আরশেতে আছো তুমি মিশে প্রভুর গায়, মিশে প্রভুর গায়। তোমার উম্মত গো এ ধন্য মুজিবুল আলম, সাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, সাফায়াতের কান্ডারে রাসূল আকরাম। তুমি রহমতে আলম, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলম, তুমি নূরে মুজাসসাম, সাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, সাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, সাফায়াতের কান্ডারে রাসূল আকরাম, সাফায়াতের কান্ডারে রাসূল আকরাম।
শুনলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।